আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো হোন্ডা গ্রেস গাড়ির হাইব্রিড গিয়ার বক্স নিয়ে। এটা হচ্ছে একটা ফুল গিয়ার বক্স এবং এই গিয়ার বক্সের দুইটা পার্ট গঠিত, একটা হচ্ছে ডুয়াল ক্লাচ পার্ট এবং এটা হচ্ছে গিয়ার বক্সের ইলেকট্রিক্যাল পার্ট। এবং আমরা এই গাড়িটা মূলত এখানে আমাদের প্রেরণ করা হয়েছে, গাড়িটা আসলো সিলেট মৌলভীবাজার থেকে। এবং এই গিয়ার বক্সের যে সমস্যা সেটা হচ্ছে গিয়ারে ভাগে না, গিয়ারে দম নেয়, গিয়ারটা গরম হয়ে যায়। এবং এই গিয়ারটা ডুয়াল ক্লাচ ওনারা রিপেয়ার করছে, কিন্তু গাড়ি গিয়ারে এঙ্গেজ কোড আসে, আনএবেল টু গিয়ার এঙ্গেজ ওই কোডটা আসে। এবং আর এরপর এই সমস্যা নিয়ে সিলেটে দেখছে, ওনারা কমপ্লিট করতে পারে নাই, দেন আমার সাথে কথা বললো এবং গিয়ার বক্সটা আমাদের ওয়ার্কশপে পাঠিয়ে দিল। So this is the main gear box এবং এটা হচ্ছে সেই ডুয়াল ক্লাচ এবং ভিতরে সমস্যা। এখন মূল সমস্যাগুলো কোথায় হয় গাইস, আমরা যখনই একটা হাইব্রিড গাড়ি কাজ করার জন্য একটা এস্টিমেট দেই, দেখা যায় আমরা ভালো প্রোডাক্ট দিয়ে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের এখানে ওয়ারেন্টি অনেকে কম ওয়ারেন্টি দিয়ে কম দামি পার্টস ইনক্লুড করে এবং ইনস্টলেশন করে, এতে দেখা যায় কাজটা ভালো হয় না, মালিকের একটা বাড়তি ভোগান্তি এবং একটা পেরেশানি। আপনারা সবাই খেয়াল করবেন, একটা গাড়ি 2 টাকা বেশি দিয়ে কাজ করালো যে একটা মজা বা আরাম, বাট রাস্তায় যখন দেখা যায় একটা পেরেশানি, তখন ওই পেরেশানিটা এতটাই সাফারিং আসে মানুষের, তখন দেখা যায় আমরা তখন আসলে বোঝা যায় যে অ্যাকচুয়ালি যে আমাদের 2 টাকা বেশি হইলেও মনে হয় যে কাজটা করানো উচিত ছিল। আমরা আসলে এই ভিডিওটার মাধ্যমে জানাতে চাই, অনেকে কম এস্টিমেট দিয়ে কাজ করান কিন্তু কাজটা ভালো হয় না, এতে দেখা যায় যে আমাদের এই গাড়ির একটা কাজ আবার কিছুদিন পর ভাসকায় এবং তখন আমাদের কাজটা করতে হয়। সো আমরা অবশ্যই এই গিয়ার বক্সটা এখন যেহেতু খুলবো এবং এগুলার প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করব। সো বিফোর স্টার্টিং আমি একটু কিছু দেখাচ্ছি গাইস। এটা হচ্ছে গিয়ার বক্সের ডুয়াল ক্লাচ পার্ট এবং এটা হচ্ছে গিয়ার বক্সের আমাদের ক্লাচ অ্যাকচুয়েটর মোটর, এবং এই মোটর সাধারণত ডুয়াল ক্লাচকে অপারেট করে। এখানে একটা ইনপুট এবং একটা আউটপুট দুইটা থাকে। এবং এটা হচ্ছে গিয়ার বক্সের চেঞ্জার, একটু সামনে আসো ক্লোজলি। এবং এটা হচ্ছে আমাদের গিয়ার বক্সের এই পুরাটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল পার্ট। সো ইলেকট্রিক্যাল পার্টে এখানে গিয়ার বক্সের আমাদের যে গিয়ার পজিশন সেন্সর সেটা হচ্ছে এটা, এবং ভিতরে আছে গাছ প্রিমিয়াম এবং তার ভিতরে আছে মোটর। অর্থাৎ এই মোটর থেকে আমাদের এখান থেকে হাইব্রিডকে চার্জ করে পিছনের যে মেইন হাইব্রিড ব্যাটারি সেটাকে সে চার্জিং করে, এবং এখান দিয়ে সাধারণত গিয়ার বক্সকে অয়েলটাকে রিফিল করে, এবং এখানে হচ্ছে ATF DW1 gear oil থাকে। এবং আমরা এখন পার্ট বাই পার্ট গিয়ার বক্সটা খুলে ডুয়াল ক্লাচের কি কন্ডিশন আছে বা ওনাদের যে কাজটা হয় না কেন সমস্যাটা হচ্ছে সেটাও ইনশাল্লাহ আমরা দেখব এবং এই কাজটা করে আবার আপনাদের সাথে শেয়ার করব। Thank you সবাইকে।